নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন চিংড়িগুলো কত বড় বড়। আজকে মোচা চিংড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আমি মোচার রেসিপি অনেক দেখিয়েছি, কিন্তু এই নারকেল আর মোচা দিয়ে শুধু আমি করা দেখা দেখাইনি। দেখুন চিংড়িগুলো অনেক বড় বড় আর একটু টিপস সহ আছে এটা। এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, আলু নিয়েছি, চিংড়ি নিয়েছি অনেকটা, আর টমেটো নিয়ে নিয়েছি। মোচা আমি সিদ্ধ করে পরিষ্কার করে কেটে সিদ্ধ হয়ে গেছে। এখানে তেল নিয়ে নিলাম। দেখুন একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এখানে আলু দিয়ে দিলাম, আলুগুলো আমি ভেজে নেবো। লবণ হলুদ দিয়ে দিলাম, আলুগুলো আমি ভেজে নিচ্ছি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিলে নতুন নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে পৌঁছাবে। আমি এইবার আলু ভেজে তুলে নিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো অনেকটা বড় বড় আর অনেকটা চিংড়ি মাছ আছে এখানে। আমি উল্টে দেবো এবার চিংড়ি মাছগুলো। লবণ হলুদ মেখে নিয়েছিলাম আগেই। আর আমি রান্নাটা পুরো করব সর্ষার তেলে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো চিংড়ি মাছগুলো। একটা হাতার সাহায্যে আমি তুলে নিলাম। আবার কিছুটা চিংড়ি দিয়ে দিলাম, সেগুলো উল্টে পাল্টে ভেজে নেবো আমি। এইভাবে সব চিংড়িগুলো আমি ভেজে নিলাম, কড়াইয়ের থেকে তুলে নিলাম। এবারে আমি কড়াইতে গরম মশলা আর শুকনো লঙ্কা জিরে আমি সম্বাদ দিয়ে দিলাম। দিয়ে দুটো টমেটো কেটে আমি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি টমেটো মজে যাওয়ার জন্য। এখানে আমি জিরের গুঁড়ো দেড় চামচ, ধনের গুঁড়ো এক চামচ, হলুদ হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মোচাগুলো দিয়ে দিলাম। মোচাটা আমি এমনভাবে সিদ্ধ করবো, মোচার জল ফেলবো না। যেহেতু মোচাতে আয়রন আছে, মোচা আমি আগে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আলু দিয়ে দিলাম, নারকেল কোড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরে কিন্তু আমি মোচার জলটা দিয়ে দেবো। সিদ্ধ করা জলটা আমি ফেলি না, পুরো ভরপুর আয়রন আছে মোচাতে, তার জন্য আমি ফেলি না। এখানে আমি চিংড়িগুলো দিয়ে দিলাম, জলের অল্প অল্প করে জলের ছিটা দিয়ে দিয়েছি, দিয়ে করে নিলাম। জল আমি মোচার জলটা দিয়ে দিয়েছি। দেখুন এবার মোচা মজানোর ব্যাপার আছে, ঢেকে ঢেকে আমি মজিয়ে নেবো মোচা। দেখুন জল আছে বেশ অনেকটা, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে রান্নার। দেখুন একটু মোচা কচু শাক রান্না করতে গেলে একটু টাইম লাগে, ধরে ধরে রান্না করতে হয়, খুব জোরে আঁচ দেওয়া যায় না। নারকেল আছে পুড়ে যাবে, ওই জন্য জোরেও দিতে পারছি না। রান্নাটা পুরো আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম। এই সমস্ত রান্না কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বাড়িতে এইভাবে রান্না করবেন, রান্না করে নিজেও খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হবেন আপনি। বাড়িতে অতিথি আসলে অতিথি সেবাও করাতে পারবেন এইভাবে। এখানে আমি ঘি দিয়ে দিলাম।
দেড় চামচ আমি ঘি দিয়ে দিলাম। এগুলি এই সমস্ত রান্নায় একটু ঘি না দিলে ভালো লাগে না। মিষ্টিও আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, লবণও দিয়ে দিয়েছি। সিদ্ধতে দিয়েছিলাম তাই অল্প লবণ দিয়েছি। প্রায় হয়ে এসছে, আমি এবার সার্ভ করে দিচ্ছি একটা প্লেটে। দেখুন অসাধারণ গন্ধ বেরিয়েছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। আমার মনে হচ্ছে আমি শুধু খাই। ছেলে পাশ থেকে এসে বলল, মা কিছু তরকারি দাও তো কিছুটা, আমার খিদে পেয়েছে। আমি আবার ওকে বাটিতে করে তুলে দিলাম। দেখুন সুন্দর রান্না হয়েছে, সুন্দর। নিজের রান্না নিজেই প্রশংসা করছি, আপনারা ভাববেন যে নিজের রান্না নিজেই প্রশংসা করছে, সত্যি প্রশংসা না করে পারছি না। আপনারা এইভাবে তৈরি করে খাবেন বাড়িতে, আমি বারবার বলছি। গরম ভাতে জাস্ট জমে যাবে একদম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা। একটা ভালো জিনিস দেখতে গেলে একটু ধৈর্য নিয়ে দেখতে হয়। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।